কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন ক্ষমতাসীন লিবারেল পার্টির বাংলাদেশি কানাডিয়ান নেতারা। শুভেচ্ছা বিনিময়ে তারা বাঙালি অধ্যুষিত টরন্টোতে প্রধানমন্ত্রীকে আসার আহ্বান জানান। এর আগে বক্তব্যে যুক্তরাষ্ট্রের উপর নির্ভরতা কমিয়ে বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সুসম্পর্ক করে শক্তিশালী কানাডা গড়ার তাগিদ দেন মার্ক কার্নি। কানাডার রাজধানী অটোয়া থেকে আরও জানাচ্ছেন সঞ্জয় চাকী।
কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির নেতৃত্বে এই প্রথম কানাডার বিভিন্ন এলাকা থেকে আসা লিবারেল পার্টির কর্মকর্তা নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময়। এই মতবিনিময়ে তিনি যে বক্তব্য দিয়েছেন সেখানে কানাডা ইউএস সম্পর্ক, কানাডার অর্থনীতি, কানাডার পররাষ্ট্রনীতি সহ বিভিন্ন বিষয়।
But we will get stronger while they get weaker. So we will work for the best deal for Canada. We will take all the time that's necessary, no more. But we're not going to waste time. In parallel, we are building those new relationships around the world.
এই মতবিনিময়ে যোগ দিয়েছিলেন বাংলাদেশি কানাডিয়ানরা, তারা টরন্টো থেকে এসেছিলেন। এই ছোট্ট সময়ের মতবিনিময়ের সময় এই বাংলাদেশি কানাডিয়ানরা বাংলাদেশি কানাডিয়ানদের বিভিন্ন সমস্যা ও সংকটের কথা তুলে ধরেছেন। ভবিষ্যতে এসব সমস্যা সংকট সুরাহার আশ্বাস দিয়েছেন মার্ক কার্নি।
মার্ক কার্নি বলেছেন যে উনি বাংলাদেশের, আমরা সবাই ওনাকে রিকোয়েস্ট করেছি আমাদের বাংলাদেশ অধ্যুষিত এলাকা স্কারবরো সাউথ ওয়েস্ট এবং বিচেস ইস্ট ইয়র্ক আসার জন্য, এবং উনি এক বাক্যে বলেছেন যে হ্যাঁ, ফিউচারে উনি এটা মাথায় রাখবেন।
যেগুলো সমস্যা রয়েছে আমাদের বাঙালি কমিউনিটিতে, সেটা তুলে ধরার আমরা চেষ্টা করেছি। তিনি আশ্বাস দিয়েছেন তিনি আমাদের সাথে আগামীতে একসাথে কাজ করবেন।
তো তার বক্তব্যে আমরা অত্যন্ত আনন্দিত এবং সে প্রত্যেকটা সাইড কভার করেছে। আমরা ডিপেন্ডেন্ট হতে চাই না শুধু আমেরিকার উপরে, আমরা এখন সারা বিশ্বের সাথে ব্যবসা বাণিজ্য করব।
কার্নি একই সঙ্গে বলেছেন যে পুরো কানাডাবাসীকে নিয়েই কানাডাকে একটি শক্তিশালী অর্থনীতির উপর দাঁড় করাতে চান। Sanjay Chaki, Channel I, Ottawa, Canada.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।